কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন, গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন, যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অল আইটেমে ট্যাপ করবেন। অল আইটেমে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি, যতগুলো ট্র্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইটের কোন কোন লিঙ্ক আছে সবগুলো শো করতেছে। এখন আমি এখানে নেক্সট অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলিট, নিচের দিকে ডিলিট, এখানে ডিলিট করব। ডিলিটে ট্যাপ করার পরে গো ইট এখানে ট্যাপ করব, বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অল আইটেমে ট্যাপ করবেন। অল আইটেমে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি, যতগুলো ট্র্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইটের কোন কোন লিঙ্ক আছে সবগুলো শো করতেছে। এখন আমি এখানে নেক্সট অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলেট, নিচের দিকে ডিলেট, এখানে ডিলিট করব। ডিলেটে ট্যাপ করার পরে গো এইট এখানে ট্যাপ করব, বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কি কি ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনি যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন, গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন, যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অল আইটেমে ট্যাপ করবেন। অল আইটেমে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি, যতগুলো ট্র্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইটের কোন কোন লিঙ্ক আছে সবগুলো শো করতেছে। এখন আমি এখানে নেক্সট অপশনে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলিট, নিচের দিকে ডিলিট, এখানে ডিলিট করব। ডিলিটে ট্যাপ করার পরে গো এইট এখানে ট্যাপ করব, বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন, গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন, যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে অল আইটেমে টেপ করবেন। অল আইটেমে টেপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট, নিচের দিকে ডিলিট, এখানে ডিলিট করব। ডিলিটে টেপ করার পরে গো এইট এখানে টেপ করবো, বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন, গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন, যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অল আইটেমে ট্যাপ করবেন। অল আইটেমে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি, যতগুলো ট্র্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইটের কোন কোন লিঙ্ক আছে সবগুলো শো করতেছে। এখন আমি এখানে নেক্সট অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলিট, নিচের দিকে ডিলিট, এখানে ডিলিট করব। ডিলিটে ট্যাপ করার পরে গো ইট এখানে ট্যাপ করব। বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন, গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন, যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে টেপ করবেন। এখানে টেপ করার পরে অল আইটেমে টেপ করবেন। অল আইটেমে টেপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি, যতগুলো ট্র্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইটের কোন কোন লিঙ্ক আছে সবগুলো শো করতেছে। এখন আমি এখানে নেক্সট অপশানে টেপ করব। টেপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলেট, নিচের দিকে ডিলেট, এখানে ডিলিট করব। ডিলেটে টেপ করার পরে গো এইট এখানে টেপ করব, বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার আগেই আপনাকে সংশোধন হয়ে যাওয়া প্রয়োজন। তো তার জন্য ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আপনাদেরকে একদম ইজিলি দেখাবো কিভাবে আপনারা গুগল থেকে আপনাদের যত হিস্টোরি আছে সব কিছু রিমুভ করবেন পার্মানেন্টলি। অনেকে আমরা কি করি, সার্চ হিস্টোরি রিমুভ করি, তাতে কিন্তু আমাদের গুগল থেকে পার্মানেন্টলি হিস্টোরিগুলো রিমুভ হয় না। তার জন্য আপনাকে অন্য একটি ওয়ে ফলো করতে হবে। সে ওয়ের মাধ্যমে চাইলে আপনি একদম পার্মানেন্টলি সারা জীবনের জন্য এটি রিমুভ করতে পারবেন। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এই ধরনের আরও ভিডিও পেতে মাস্টলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি যদি গুগলে যত কিছু সার্চ করেছেন সেটি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি যে ব্রাউজার ইউজ করেছেন, গুগলের ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার, যে ব্রাউজারটি ইউজ করেছেন সে ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদের সামনে এই ধরনের পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে সার্চ বার পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। আমি আপনাদেরকে ডিসপ্লেতে দেখাচ্ছি, আপনারা এখানে মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে মাই মাই অ্যাক্টিভিটি একটি ওয়েবসাইট চলে এসেছে। আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে এ ধরনের একটি পেজ শো করবে। তারপর এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনি যখন থেকে ফোন ইউজ করতেছেন, যতগুলো সাইটে ভিজিট করেছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি ওগুলোকে রিমুভ করতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিলিট অপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে অল আইটেমে ট্যাপ করবেন। অল আইটেমে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি যতগুলো আমার এখানে যত ওয়েবসাইটে ভিজিট করেছি, যতগুলো ট্র্যাচ অথবা যতগুলো লিঙ্ক আছে সবগুলো এখানে কোন কোন সাইটের কোন কোন লিঙ্ক আছে সবগুলো শো করতেছে। এখন আমি এখানে নেক্সট অপশানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে ডিলিট, নিচের দিকে ডিলিট, এখানে ডিলিট করব। ডিলিটে ট্যাপ করার পরে গো ইট এখানে ট্যাপ করব, বাস এটি কিন্তু ডিলিট হয়ে গেল।
আপনি যদি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা খারাপ কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিপদে পড়ার আগে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে আপনি খুব সহজে বুঝতে পারবেন যদি ভুলে আপনি গুগল থেকে বাজে কোনো ভিডিও অথবা বাজে কোনো ওয়েবসাইটে ভিজিট করে থাকেন তাহলে সেটি কীভাবে পার্মানেন্টলি ডিলিট করবেন। আপনি যদি সেটি ডিলিট না করেন, কোনো মোবাইল এক্সপার্ট নেন যদি আপনার মোবাইলটি হাতে নেয়, সে কিন্তু খুব সহজে চেক করতে পারবে আপনি গুগলে কোন কোন সাইটে এবং কী কী ভিডিও দেখেছেন। তো এ ধরনের সমস্যার মুখোমুখি হওয়ার